আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ক্রাশ গেম একটা খুবই মজার গেম, যেটা বাচ্চা থেকে শুরু করে সকল বয়সের এবং সকল পেশার মানুষ এটার মধ্যে এমনভাবে আসক্ত হয়েছে, ওই নিষেধ করলেও শোনে না, ওই দৌড়ায় যায়, খেলতে যায়, এরপরে লস করে, এরপরে আবার এসে বলে যে প্রিন্স ভাই আপনার কথা না শোনার কারণে এ আবার এতগুলো টাকা লস করলাম। এক ভাই একদিনে দুই লক্ষ টাকা এই ক্রাশ গেমে শেষ করেছে। কয় টাকা? দুই লক্ষ টাকা। একদিন সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত সে দুই লক্ষ টাকা ডিপোজিট করেছে, কিন্তু কোনোভাবেই সেখান থেকে সফল হতে পারেনি। প্রিয় আমার ভাই, প্রিয় আমার বন্ধু, প্রিয় আমার শুভাকাঙ্ক্ষী, Online Casino, অনলাইন জুয়া আপনাকে একদমই শেষ করে দেবে। আপনি নিজেও কখনো কল্পনা করতে পারবেন না যে আপনি কি ছিলেন বা এখন কি হচ্ছেন। প্রত্যেকটা মানুষ ধুকে ধুকে শেষ হয়ে যাচ্ছে, তারপর কোনোভাবে এই অনলাইন জুয়া, এই নেশার মধ্যে থেকে বের হতে পারতেছে না। আমাদের Prince Farhad ইউটিউব চ্যানেলে সেখানে সাড়ে পাঁচ হাজার অনলাইন যারা জুয়া খেলতো তাদেরকে ফিরাইছি, সাড়ে পাঁচ হাজার সেই সংখ্যা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সেখানে আমাদের সেই Prince Farhad ইউটিউব চ্যানেলে সন্ত্রাসী জুয়ার কোম্পানি অ্যাটাক করেছে, যে কারণে আমাদের সেখানে সমস্ত কার্যক্রমগুলো বন্ধ রয়েছে। আপনারা শুনে আনন্দিত হবেন, আমরা খুব দ্রুত সেখানে প্রোগ্রাম আপলোড এবং কাজ শুরু করব। এবং এই চ্যানেলটি Prince Farhad zero point two, এই চ্যানেলটি আমাদের সম্পূর্ণ নতুন, আপনাদের জন্যই তৈরি করা হয়েছে, যেন প্রোগ্রামগুলো আপনারা মিস না করেন। আমাদের প্রোগ্রাম তো দুইটা সিরিজ চলে, একটা হচ্ছে অনলাইন থেরাপি সিরিজ আর একটা হচ্ছে মিশ্র সিরিজ। যেমন আপনারা যেন এখান থেকে বের হয়ে আসতে পারেন, যত ধরনের বুদ্ধি এবং পরামর্শ আছে সমস্ত বুদ্ধি এবং পরামর্শ আমরা Prince Farhad ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবসময় দিয়ে থাকি। আপনাকে ভালো থাকতে হবে এবং আপনাকে ভালো রাখতে হবে, এজন্য যত ধরনের চেষ্টা এবং প্রচেষ্টা রয়েছে আমরা সেগুলো করে থাকি। দেখেন এই যে ক্রাশ গেমস, ক্রাশ বা এভিয়েটার দোনোটাই উপরের দিকে ওঠে, দুইটা গেমসই আপনি বাজি ধরেন, ওইটা যখন উপরের দিকে উঠতে থাকে আপনি যদি ক্যাশ আউট করতে পারেন তাহলে আপনি জিতবেন, আর যদি ক্যাশ আউট করার আগে ওইটা ব্লাস্ট হয়ে যায় তাহলে আপনি ঠকবেন। এটা হচ্ছে খেলার সিস্টেম। কিন্তু এটা মজার ছলে যারা খেলা আপনার নিজের অর্থ সম্পদগুলো শেষ করতেছেন, আমি এত করে বোঝানোর পরেও যে দেখেন, এই যে কোম্পানিগুলো আপনাকে বিভিন্ন ধরনের লোভনীয় অফার দিয়ে থাকে, সে অফারের মধ্যে আপনি নিজেকে লিপ্ত করেন বড়লোক হওয়ার আশায়, মানে একটু ভালো থাকার আশায়। কারণ জুয়া তো এমন একটা জিনিস, অনেকে মনে করে যে এখান থেকে খুব দ্রুত রাতারাতি কোটিপতি হয়ে যাওয়া যায়, কিন্তু সবাই জানে না যে এখানে ঢুকলে ফকির হওয়া নিশ্চিত। যদি আপনি ধনী থাকেন, আপনি যদি এই খেলার মধ্যে আসক্ত হয়ে যান, তাহলে আপনি নিশ্চিত আপনি ফকির হয়ে যাবেন, এতে বেশি আপনার সময় লাগবে না। এটা কারো মাথার মধ্যে আসে না, ওই সবার মাথার মধ্যে একটাই চিন্তা থাকে বা চিন্তা আসে যে জুয়া খেলে কোটিপতি হতে হবে, এটা সবার চিন্তা আসে এইভাবে। আর দেশে তো বেকারের যে সমস্যা, বেকারত্ব বেশি, যে কারণে মানুষ এখানে ধাবিত হয়। প্রিয় আমার ভাই, প্রিয় আমার বন্ধু, এই ক্রাশ গেমস, এভিয়েটর গেমস, জেটেক্স, যত ধরনের গেমসই বলেন না কেন, এই কোম্পানিগুলো আপনাদেরকে কাস্টমার মনে করে। কিভাবে কাস্টমার মনে করে? আপনি তাদের কোম্পানিতে একজন কাস্টমার, আপনাকে তারা টার্গেট করে বসে আছে যে আপনার কাছ থেকে টাকা তারা নিবে, এজন্য বিজ্ঞাপন খরচ করতেছে, তাদের অ্যাপস বা তাদের কোম্পানি ডেভেলপমেন্ট, এরপরে মার্কেটিং, তারা এজেন্ট রাখে বিভিন্ন জায়গায়। এই যে এত এত তাদের নানা আয়োজন, আপনাকে সুন্দর সার্ভিস দিতেছে, আপনি যখন তখন টাকা ডিপোজিট করতে পারতেছেন, আপনি যখন ইচ্ছা তখন ডিপোজিট করে খেলতে পারতেছেন। চব্বিশ ঘন্টা খেলাটা চলে। আপনি রাত তিনটা ঢুকবেন, দেখবেন যে ওখানে হাজার হাজার প্লেয়াররা খেলতেছে। এখন এই যে হাজার হাজার প্লেয়াররা খেলতেছে, এই যে এই খেলোয়াড়গুলো, এরা দেখবেন ওখানে অনেক অ্যাকাউন্ট থাকে, ডেমো অ্যাকাউন্ট, যেটা কোম্পানির নিজস্ব অ্যাকাউন্ট দ্বারা পরিচালিত। অনেকে সত্তর হাজার টাকা মাইরা বসে থাকেন, বিশ গুণ তিরিশ গুণ হইলে নেন, মানে বারো লাখ চোদ্দ লাখ পনেরো লাখ টাকা হইলে ক্যাশ আউট করেন। ওগুলো কি কোনো পাবলিকের অ্যাকাউন্ট? অবশ্যই না, ওগুলো একটাও রিয়েল অ্যাকাউন্ট না, ওগুলো সব ডেমো অ্যাকাউন্ট। ওই ডেমো অ্যাকাউন্ট দিয়ে আপনাদেরকে ধোকা দিচ্ছে, আর আপনারা সেই ধোকার মধ্যে পড়ে নিজেকে শেষ করে দিচ্ছেন। প্রিয় আমার ভাই, প্রিয় আমার বন্ধু, আমরা আপনার ভালোর জন্য, আপনি যেন সুন্দরভাবে বেঁচে থাকতে পারেন, আপনি যেন হাসি মুখে সমাজের মানুষের সাথে মিশতে পারেন, সেজন্য আমাদের প্রোগ্রামগুলো তৈরি করা। দেখেন এখন ভিডিও শুট নিচ্ছি, আশেপাশে বাচ্চাদের চিৎকার চেঁচামেচি, মহিলাদের চিৎকার চেঁচামেচি, এতক্ষণ কোনো শব্দ ছিল না। যখন স্টুডিওতে আসছি তখনই শুরু হয়েছে। তার মানে আপনি পৃথিবীর প্রত্যেকটা জায়গায় একটা না একটা ঝামেলা ফেস করবেন, যখন ভালো কাজ করতে যাবেন তখন সেই ফেসটা করবেন।
সকাল দশটা থেকে এই ভিডিও শুট নেওয়ার আগ পর্যন্ত ওদের কোনো শব্দ ছিল না, এখন ভিডিও শুট চলতেছে, এখন ওদের শব্দ, কি চিৎকার চেঁচামেচি। তো ভাই যেটা বলতেছিলাম যে আপনি আপনার নিজেকে যদি পরিবর্তন করতে চান, আপনি নিজেকে যদি উন্নত করতে চান, ভালো রাখতে চান, অনলাইনের যত ধরনের জুয়া আছে, অনলাইনে যত ধরনের ক্যাসিনো আছে, সমস্ত ক্যাসিনো থেকে আপনাকে নিজেকে সরায় রাখতে হবে। তা না হলে আপনি নিজেকে একেবারেই ধ্বংস করে ফেলবেন। প্রিয় আমার ভাই, প্রিয় আমার বন্ধু, আপনি এক হাজার টাকা ক্রাশ গেমসে মারলেন, উপরে উঠতেছে উঠতে উঠতেছে, আপনি নেবেন, চিপ দিলেন, ঠাস করে ফাইটা গেল, একটা হাজার টাকা ব্লাস্ট হয়ে গেল। অথচ এই এক হাজার টাকা দিয়ে আপনি এক কেজি গরুর মাংস, এক কেজি আলু, এক কেজি পোলাও চাল কিনতে পারবেন। যদি সাতশো টাকা গরুর মাংস হয়, এক কেজি পোলার চাল কেনার পরও, এক কেজি আলু কেনার পরও টাকা দশ বিশ টাকা থাকবে। যদি আটশো টাকা কেজি হয় তাহলে সমান সমান হবে। অথচ আপনি এক সিপে শেষ করে দিচ্ছেন। এই আপনাকে যত ধরনের অনলাইন জুয়া আছে, আপনার কাছ থেকে টাকা নেওয়ার জন্য তারা বসছে, এত আয়োজন, এত আয়োজন, আর আপনি একটা স্মার্টফোন নিয়ে বসছেন, তাদের কাছ থেকে টাকা নিয়ে আসবেন, এটা হচ্ছে আপনার আয়োজন। এটা আপনার সম্ভব? কখন আপনি তাদের সাথে পারবেন এটা আপনার মনে হয়? আপনার যদি মনে না হয়, আপনার যদি মনে হয় যে প্রিন্স ভাই আপনার ভিডিওটি তো ইউটিউবে ব্রাউজিং করতে করতে আপনার ভিডিওটি সামনে আসলো, ভিডিওটি আমরা প্লে করেছি, আপনার কথাগুলো শুনলাম, আজকের পর থেকে অনলাইন জুয়া পিছায় দিয়ে পিড়িয়ে বাদ দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ আজকে তাহলে আমাদের প্রোগ্রাম সফল হয়ে যাবে। আর আমাদের এই কথা শুরু থেকে এখন পর্যন্ত শোনার পরেও যদি আপনি এই জুয়া না ছাড়তে পারেন, তাহলে আজকে আমাদের প্রোগ্রামটি ব্যর্থ হয়ে যাবে। আশা করি আমাদের প্রোগ্রামটি সফল করার লক্ষ্যে আপনি সমস্ত জুয়ার কার্যক্রম থেকে বিরত থাকবেন এবং আজকে আমাদের ভিডিওর কমেন্টস এসে লিখবেন যে প্রিন্স ভাই আজকের পর থেকে আর অনলাইন জুয়া খেলবো না, তাহলে আমাদের প্রোগ্রামটি সফল হয়ে যাবে। আমাদের ভিডিওটি সকলকে শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। গান বাজনা, ছবি, সিনেমা এগুলো শেয়ার করলে গুনাহ হয়, আর আমাদের প্রোগ্রামগুলো শেয়ার করলে আপনার একটা শেয়ারে একজন মানুষ অন্ধকার পথ থেকে আলোর পথে আসবে, সে বিনিময়ে আপনি সওয়াব পাবেন। আর শেষবারের মতো আবারও বলছি, আপনি যেই চ্যানেলে প্রোগ্রামটি দেখতেছেন এটা আমাদের নতুন channel Prince Farhad zero point two YouTube channel. আমাদের Prince Farhad ইউটিউব চ্যানেলের উপরে জুয়ার কোম্পানির হামলার কারণে চ্যানেলের সমস্ত কার্যক্রম বন্ধ রয়েছে। আমাদের এই চ্যানেলটি সকলকে সাবস্ক্রাইব করে রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।